জীবনে ইগোকে বেশি ভ্যালু দিলে অনেক সময় সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। অতিরিক্ত ইগো মানুষকে ধ্বংস করে দেয়, আর যখন সে এটা বুঝতে পারে তখন আর ফেরার কোনো পথ থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আমি তো এদিক দিয়ে সকালটা শুরু করেছি এক গ্লাস হলুদ পানি দিয়ে। হলুদ পানি দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা শুরু করলাম। রুটিন লাইফে ফেরার চেষ্টা করছি, যদিও ওইভাবে পারছি না। এটা সেটা যা খুশি তাই খেয়ে ঘোরাফেরা করে একেবারে ডায়েটের শরীরের বারোটা বেজে গিয়েছে। সঙ্গে সঙ্গে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, তাই আবার সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি আমার প্রিয় আপু, ভাইয়া, দাদা, দিদি ভাইদের সঙ্গে কথা বলতে বলতে। যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর যদি অলরেডি লাইকটা দিয়ে থাকো তাহলে অনেক ধন্যবাদ। আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। অনেক আর অনামিকা দুজনে একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করেছিল পরিবারের অমতে। ভালোই দিনকাল কাটছিল তাদের। জীবনের অনেক চড়াই উতরাই শেষ করে তারা এক জায়গায় এসে দাঁড়ায়। জীবন এখন বেশ ফুরফুরে বাতাসের মতো, মনে চাইলেই দুজন বেরিয়ে পড়তে পারে, সেই সামর্থ্যটুকু তাদের এখন আছে। মনে চাইলেই তারা চাইনিজে চলে যেতে পারে, সেটাও সম্ভব, সময়ও আছে। যাই হোক, সব যখন ঠিকঠাক তখন হঠাৎ একদিন অনামিকা মাথা ঘুরে পড়ে যায়। অনেক তো বেশ খুশি, কারণ তাদের সংসারে নতুন মেহমান আসছে। এই আনন্দ তার মনের মধ্যে আগে থেকেই বাজছিল। কিন্তু ডক্টরের টেস্ট ছাড়া এটাকে আসলে কনফার্ম করা সম্ভব নয়। তাই তো তাড়াতাড়ি দুজনে মিলে চলে যায় ডক্টরের কাছে। ডক্টর বিভিন্ন রকম টেস্ট দেওয়ার পর সেই টেস্টগুলো খুব আনন্দের সঙ্গেই করায় অনেক। দুজনে মিলে টেস্টের রিপোর্ট আনতে যায় আর প্ল্যান করে ফেরার পথে ফুচকা, চটপটি যা আছে সব আজকে সুন্দর করে খাবে দুজনে একসঙ্গে। পানপুরিও বাদ যাবে না। কিন্তু তারপর থেকে আর কখনোই তারা ফুচকা, জ পানিপুরি এগুলো আর বাইরের খাবার খাবে না, কারণ নতুন মেহমানের জন্য যত্ন নিতে হবে নিজের। সেই জন্য দুজনে প্রমিস করেছে কেউ কাউকে আর এই খাবারগুলো খেতে উৎসাহ দেবে না, বরঞ্চ একজন খেতে চাইলে আরেকজন বারণ করবে, শাসন করবে, মনে করিয়ে দিবে তৃতীয় ব্যক্তির কথা। তৃতীয় ব্যক্তি মানে হলো তাদের ভবিষ্যৎ সন্তানের কথা। নামি দামি ল্যাব থেকে টেস্ট করিয়ে হসপিটালে সেই রিপোর্টগুলো নিয়ে ডক্টরের চেম্বারে ঢোকার পর আনন্দে যে বাতাস বইছিল ডক্টর রিপোর্টগুলো দেখে যখনই বলল অনামিকার সঙ্গে একা কথা বলতে চায়, তখন অনামিকার একটু খটকা লেগেছিল। সেই অনামিকা একটু খটকা লেগেছিল, কি ব্যাপার, আমাকে কেন বাহিরে যেতে বলল? ডক্টরের যা বলার সে তো আমার সামনেই বলবে, আমাকেই বারণ মান করবে, এটা খেও না, ওটা খেও না, এটা খাও। তখন সে নীরব হয়ে বাইরে বসে অপেক্ষা করছিল আর মনের মধ্যে নানান রকম গল্প আর জল্প একসঙ্গে করে উথাল পাতাল হয়ে অস্থির হয়ে উঠছিল। চেম্বার থেকে যখন অনেক বের হয় তখন তার মুখটা ভীষণ কালো। অনামিকা জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি বলেছে ডক্টর? ডায়েট চার্ট দিয়েছে তো? আমাকে তো আবার ঝাল খেতে বারণ করেনি। তুমি তো আবার ছোটো মাছ খেতেই পারো না, এই সময় কিন্তু বেশি করে ছোটো মাছ খেতে হয়, আমার দিদা বলেছিল। আমার মাকেও কিন্তু আমার দিদা অনেক ছোটো মাছ খাইয়েছে, সেজন্যই নাকি আমার ডাগর ডাগর চোখ হয়েছে। চোখ খেলে নাকি চোখ সুন্দর হয়। আচ্ছা, তুমি এত নীরব হয়ে আছো কেন? হাজারো প্রশ্ন করে যাচ্ছে অনামিকা। অনেকের মুখে কোনো উত্তর নেই, সে শুধু হুম হা বলে চুপ করে চলে যাচ্ছে। দুজন পাশাপাশি হাঁটছে, কিন্তু হঠাৎই যেন এক নীরবতা, নীরব পাহাড় মাঝখানে এসে দাঁড়িয়েছে। কেন এই নীরবতা? আচ্ছা, আমি গল্প করতে করতে ভুলেই গিয়েছি। এখন পর্যন্ত তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো পরবর্তী গল্প শোনার জন্য। আর আমার এরকম লাইফস্টাইল ব্লগ যদি দেখতে ভালো লাগে তাহলে বেল বাটনটি অন করে রেখো, কারণ আমি যখনই এরকম ভিডিও আপলোড করব তখনই তোমার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তুমি চুপটি করে দেখে নিতে পারবে। আর তোমার যদি সবার আগে দেখতে না ইচ্ছে করে তুমি যখন খুশি তখনই দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আর দেখতে দেখতে শুনতে শুনতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো কোন অংশ তোমার ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে তাহলেও জানিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কমেন্ট বক্স খোলাই থাকবে। আচ্ছা, আমি আজকে আজ ভিডিওর বিষয়ে কোনো কথাই বলবো না, আমি আজকে চলো গল্প করি। গল্পকথার গল্প আর আড্ডায় গল্প থাকবে না তা হয় না, আবার কফি থাকবে না তাও হয় না, কারণ এই ভাঙা গলায় গল্প করতে গেলে একটু কফি তো লাগবেই। চলো কফিটা বানিয়ে নিচ্ছি, নিয়ে বারান্দায় রোদে বসে তোমাদের সঙ্গে গল্প করব। তারপর যা বলছিলাম, অনিক আর অনামিকার গল্প। অনামিকা মা হতে পারবে না এটা অনিক মেনে নিতে পারছে না, কারণ যে অনামিকা সারাক্ষণ সেবা যত্ন ভালোবাসায় সৌন্দর্যে মুগ্ধ করে রাখত অনিককে, তার একটি ত্রুটি অনিক মানতেই পারছে না। অনামিকার রিপোর্ট নেগেটিভ শুধু তাই নয়, তার ভীষণ মাত্রায় হিমোগ্লোবিনের লেভেল কম আছে, সেই জন্য ডক্টর বেশ কিছু মেডিসিন দিয়েছে হিমোগ্লোবিন বৃদ্ধির জন্য। তারপর তাদেরকে আবার দেখা করতে বলেছে, কিন্তু সেগুলো যেন অনেকের মাথায় খেলছেই না। সে যেন ধীরে ধীরে অনামিকার প্রতি ক্রুদ্ধ হয়ে উঠছে। মনে হচ্ছে এই অপূর্ণ নারীর সঙ্গে তার জীবনে আর পূর্ণতার আসবে না।
তাই সে বাহিরে বাহিরে বেশিক্ষণ থাকে। তার সময় কাটে বন্ধুদের সঙ্গে আড্ডায়, অফিস কলিগদের সঙ্গে গল্পে। ধীরে ধীরে সে বহির্মুখী হয়ে ওঠে। তার জীবনে ছন্দ পতন ঘটতে শুরু করে। এই ছন্দ পতনের ফাঁক দিয়ে ঢুকে পড়ে আরেকজন নারী। তার সঙ্গে চলতে থাকে জীবন। কিন্তু অনামিকা কিন্তু সেগুলো সব জেনেও না জানার ভান ধরে থাকে, কারণ অনামিকার কাছে অলরেডি ল্যাব থেকে একটা ফোন এসেছিল। ওই রিপোর্টের উপরে অনামিকার নাম্বারটাই দেয়া ছিল। সেখান থেকে বলা হয়েছে এই একই নামের ভিন্ন বয়সের আরেকজন নারীর সঙ্গে তার রিপোর্ট চেঞ্জ হয়ে গিয়েছে। সেই রিপোর্টগুলো নিয়ে অনামিকা নিজেই গিয়েছিল ওই ল্যাবে চেঞ্জ করে নিজের সঠিক রিপোর্টটা নিয়ে ডক্টরের সঙ্গে সে দেখা করে তার বিষয়ে সে জেনে এসেছে। তার কোনো সমস্যা নেই, শুধু হিমোগ্লোবিন লেভেলটা একটু কম আছে। রিপোর্টের বাকি অংশটা যেহেতু তার নয়, ওটা তার সমস্যাও নয়। সে পারফেক্টলি সব কিছুতেই ঠিক আছে। অনামিকা অনেককে অনেক কথাই বলতে চেয়েছিল, কিন্তু অনেকের এখন আর সময় হয় না কথা শোনার। অফিস ট্যুরের এক্সকিউজে অনেক বেশিরভাগ সময় বাহিরেই থাকে। এখন আর অনামিকারও অনেকের সঙ্গে ওভাবে কথা বলতে ভালো লাগে না, কারণ ইগনোর হতে হতে তারও আর কথা বলতে ইচ্ছে করে না। সেও আর জানাতে চায় না বছর আগের সেই ভুল রিপোর্টের কথা, কারণ অনেক এ বিষয় নিয়ে তার সঙ্গে আর কোনো কথাই বলে না। অনামিকাও নিজে থেকে আর কিছু বলে না। সেও রান্নাবান্না, ঘর গোছানো, সংসার করা, আত্মীয়তা সব নিয়ে মেতে থাকে, কারণ সে জানে ভুলটা একদিন ভাঙবে। ভুলটা ভেঙেছিল ঠিকই, তবে সেটা অনামিকার, অনেকের নয়। অনামিকা অগাধ বিশ্বাস করে বসেছিল একদিন সে ফিরবে, কিন্তু সে আর ফেরেনি। অফিস ট্যুরের কথা বলে সেই যে গিয়েছিল, অনেক বাড়ি ফেরেনি। সেখান থেকেই ফোনে বলে দিয়েছিল, আমি আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না, কারণ তুমি অপূর্ণ, পূর্ণতা দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়, তুমি কোনোদিন মা হতে পারবে না। আমি তাই নতুন করে জীবন শুরু করলাম, আমাকে আর বিরক্ত করবে না। এই বলে নাম্বারটা বন্ধ হয়ে গিয়েছিল, আর কোনোদিন অন হয়নি। তাই অনামিকাও আর চেষ্টা করেনি। অনামিকা ও বাড়ির পাট চুকিয়ে দারোয়ানের কাছে চাবিটা দিয়ে চলে এসেছিল, আর দিয়ে এসেছিল সেই রিপোর্টটা যেটা ভুল করে অনেকের হাতে এসেছিল, আর যেটা নিয়ে তাদের মাঝে দূরত্ব তৈরি হয়েছিল। সে যাই হোক, প্রায় বিশ বছর পর এক বৃদ্ধাশ্রমে অনেককে দিয়ে এসেছিল তার দ্বিতীয় পক্ষের আদরের ছেলে। বৃদ্ধাশ্রমের নাম ছিল অনামিকার আঁচল। সেখানে বেশ গুছানো পরিচ্ছন্ন পরিবেশে বাবাকে রেখে ছেলে চলে এসেছিল। গেস্ট রুমে নিয়ম অনুযায়ী প্রথম রিসিভ করে এই অনামিকা, কারণ অনামিকা হলো এখানকার কর্ণধার। এত বছর পর অনেককে এই অবস্থায় দেখে অনামিকা একটু থমকে গিয়েছিল, কিন্তু তার পা কোথাও দাঁড়িয়েছিল না। সে হাসি মুখে তাকে welcome করেছিল। যেভাবে সবাইকে জলখাবার দিয়ে কথা বলে সেভাবেই আপনি বলে কথা বলছিল। বলে তার অ্যাসিস্ট্যান্টকে রুমটা দেখিয়ে দিতে বলে সে তার রুমে চলে গিয়েছিল। বের হওয়ার সময় মুচকি একটা হাসি দিয়ে অনামিকা শুধু বলেছিল, আশা করছি অন্যদের মতো আপনিও এখানে ভালো থাকবেন। এছাড়া আর কি বলার ছিল তার। মাঝখানে তো অনেকটা সময় ছিল। অনেক চাইলে অনামিকার কাছে সরি বলতে পারতো, ক্ষমা চাইতে পারতো, কিন্তু সে তো কোনো যোগাযোগ করেনি। এমন নয় অনামিকার বাড়ির ঠিকানা কিংবা রাস্তা অনেকের অজানা ছিল, সে ইচ্ছে করেই করেনি। হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, যে ইচ্ছে করেই হারিয়ে যায় তাকে খুঁজে বের করা যায় না। থাম্বনেলে যা বলেছিলাম, অনামিকার আঁচল। বাবার কাছ থেকে পাওয়া এক টুকরো জমিতে অনামিকা এই অনামিকার আঁচল নামে আশ্রমটি গড়ে তুলেছিল। সেখানেই তার দিন ভালো কাটছে। এই গল্প শুধু গল্প নয়, এই গল্পের আড়ালে এক চরম সত্য, যেখানে শুধু নামটাই পরিবর্তন করা হয়েছে। ভালো থাকুক সকল অনামিকারা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। গল্পগাথার সঙ্গে এতক্ষণ তোমরা ছিলে, তোমাদের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। ভালো থেকো, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আমার সঙ্গে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।